আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরংখোলা গ্রামে, অরংখোলা পশুরহাটে জীবন ভাইয়ের মোকামে। তো জীবন ভাই আজকে বেশ কিছু গরু সংগ্রহ করছিল, বেশ কিছু গরু বিক্রি করছে। আজকে কেমন দামে কি বিক্রি করলো একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, আর জীবন ভাইয়ের কিছু গরু আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাক ভালো।
তো পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাদ্রাসার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী প্লাস সার ব্যবসায়ী।
তো আজকে কি আমার দর্শক ভিডিও দেখতে পারবে? তো সব গরুতে আসি দেখলাম যে সেল করে ফেলছেন,
গরু 19টা গরু ছিল ভাই, 19টা গরুর মধ্যে 17টা গরু একজনকে দিছি। এদের টাকা দেখেন, আপনি দেখেন
17টা গরু একবারে নিয়ে নিছে, 17টা এখন সেল।
একবারে একজন। এটা তো হচ্ছে আপনার নাবিল গ্রুপ, আপনাদের নাবিল ময়দা সুজি আটা এগুলা খান না, সেই নাবিল গ্রুপের একটা প্রতিষ্ঠান Naba dairy farm and cattle ranch.
জি জি জি, সেখানে গেল।
হ্যাঁ, গেল বছরে এই বকনায় দিকে প্রায় 300।
ওটা গরু তো একবারে বিক্রি হলো জীবন ভাই, কেমন দামে বিক্রি হলো একটু দর্শকদের বলা যাবে?
জি ভাই, এগুলা আমার দাম আজকের দাম ছিল 1,25,000 করে
1,25,000 করে
দাম চাইছিলাম আমার।
আস্কিং দাম ছিল এগুলার,
হ্যাঁ, আর আমি বিক্রি করছি 1,17,500 করে। কারণ আপনারা সবাই জানেন যে আমি গরুর দাম বেশি চাই না, আমি পাইকারি সেল দিই।
1,25,000
কারণ এই হাটের মধ্যে দেখেন এই দুর্যোগ, দেশের যে অবস্থা, পরিবেশ পরিস্থিতি দেখেন, মানুষজন কিন্তু গরু, অনেকেই গরু আটকে আছে। আমারও এই গরু বাদে আরো 40-42টা গরু আমার আটকে আছে এখন। এই গরুগুলা আমি কালকে এক গাড়ি গেছে আপনার গাজীপুর মাওনা, ওখানে গেছে 22টা। আর এই গরুগুলো যাচ্ছে আপনার নাবিল গ্রুপে, নাবা ডেইরি অ্যান্ড ক্যাটল রেঞ্জে। এই গরুগুলো বিক্রি করছে 1,17,500 করে।
পার পিস পড়ছে 1,17,500 করে। তো যারা আসছিল তাদেরকে ঠিক মতো বোঝাই দিচ্ছেন তো ভাই?
অবশ্যই ভাই বুঝাই দিচ্ছি, দেখে এখানে দেখেন আমার ক্যাশ হিসাব লেনদেন করতে সব।
আর গরুগুলা রিসিভ হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন রিসিভ হচ্ছে গরুগুলার।
হ্যাঁ,
তো কি আর কি গরু আছে না সবই বিক্রি করে ফেলছেন?
গরু আছে আর 6টা গরু আছে, দেখাই চলে।
তো চলেন দর্শকদের একটু গরুগুলো দেখাই, দর্শকেরা মন খারাপ করবে যে জীবন ভাই আজকে ভিডিওতে গরুই দেখালো না। দর্শক এইগুলো যা আছে সব বিক্রি করে দিছে, যা আছে কিছু গরু লোড হয়ে গেছে।
সব মার্কিং দেয়, সব খাবার দেয়।
তো গরু কিছু দেখাই,
এদের আগে ছোট দিন দেখা দেখা দেখা, এখন তো না করার ইয়া নাই।
ছোট তিন একটু দর্শকদের দেখাই।
লে লে,
জীবন ভাই ভিডিওর শুরুতেই এক নম্বর একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা
এটা বয়স আপনার 10 মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা একটু দেখাই ভাই, মাজাটা দেখান, চারটা নিপেল ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন মাথাটা দেখ, বাচ্চাটা দেখ।
দাম কেমন ভাই এটার?
এটার দাম রাখছি আমি 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি ভাই, রিজনেবল প্রাইসে কিন্তু আমি একটা কথা আবার বলি শোনেন, ওই গরুগুলোর দাম চাচ্ছিলাম 1,25,000 করে, বিক্রি করছে 1,17,500 করে।
ভাই আজকে কিন্তু দামটা একটু রিজনেবল হওয়া চাই ভাই। জি জি জি,
আর এই বাচ্চা যদি ওই ওরকম মাস বা বয়স ওরকম পরিপূর্ণ হইতো, এই বাচ্চা নিয়ে নিত। কিন্তু না, বাচ্চাটা গেট আপ দেখেছেন, কোয়ালিটি খেয়াল করেন, হাত পাগুলো খেয়াল করেন, সর্বোচ্চ।
যাতে মানে সর্বোচ্চ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো দ্বিতীয় নাম্বার বকনাটা দেখাই ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স আপনার 9.5 মাস 10 মাস প্লাস মাস বয়স হবে, সম্পূর্ণ সুসবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 82,000 টাকা, 75,000 টাকা হলে নিতে পারবেন।
82,000 টাকা। এটা 75 হলে দিতে পারবে। বয়সটা
বয়সটা আপনার 9.5 মাস থেকে 10 মাস।
9.5 মাস থেকে 10 মাস।
জি ভাই,
তৃতীয় নাম্বারটা দেখি ভাই, চমৎকার আরেকটা সুন্দর বকনা। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুসবল ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
এটা বয়স আপনার 11 মাস।
11 মাস।
জি ভাই, এটার দাম রাখছি আমি 82,000 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 82,000 টাকা। দরদাম করে নিতে পারবে।
এটা 75,000 টাকা ফিক্সড।
75,000 ফিক্সড নিতে পারবে। দর্শক দেখতে পারলেন তিনটা একসাথে মাশাআল্লাহ।
দেখে দেখ,
তো পরের দুইটা দেখাই। পরের দুইটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা একসাথে, দুইটা সেম কোয়ালিটি সেম জাত মনে হচ্ছে ভাই। দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা তো রেডি করো ভাই।
দুইটার বয়স কেমন হবে ভাই? রেডি বকনা, যখন তখন হেঁটে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তখন তো এটা
দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল 1 নম্বরে, এটা 2 নম্বরে। দুইটার জোড়া দাম কেমন ভাই?
জোড়া যদি কোনো দর্শক ভাই নাই, দাম রাখবো আমি 2,35,000। এই জন্য তো এটা একটু বড় আছে, এটা একটু ছোট আছে, 35,000।
2,35,000। দুইটা রেডি বকনা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই,
জি ভাই, গরু কোয়ালিটি সম্পন্ন রাখি যেন মানুষজন নেয় ভাই।
সবই তো বিক্রি হয়ে গেছে।
জি জি ভাইয়া, জি অবশ্যই।
দর্শকদের দেখানোর মতো 6টা গরুই ছিল।
ইনশাল্লাহ আরো গরু আছে, আরো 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 গরু নিতে পারবে।
দর্শক এখন চাইলে তো ইনশাল্লাহ বাসায় গরু আছে, নিতে পারবে খামার থেকে।
শোনেন, অনেকেই বলে ভাই আমার বাসার দূরে, আমি 5 থেকে 6টা গরু নিব। আমি তাদেরকে বলি যে আপনারা সরজমিনে আসেন। সরজমিনে আসলে হবে কি জানেন, যদি আপনারা আমি কোয়ালিটি দেখেন, কোয়ালিটিগুলো খেয়াল করেন, গরুগুলো নিয়ে যাচ্ছে আমার লোকজন, কোয়ালিটি খেয়াল করেন, এগুলো জাতমান কোয়ালিটি, এগুলো গাভী, এগুলো ভবিষ্যতের অ্যাসেট, এগুলো দিন যাবে দিন আগাবে, বুঝছেন? এগুলো 3.5 লাখ 4 লাখ টাকা গাভী এগুলো হয়, ওই ছোট ছোট ওগুলো হয় না ভাই।
সেটা ভাই। তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জি, আমার ফোন নম্বর আছে 01758167562, আরেকটা নাম্বার আছে 01771 811847।
নাম্বার যোগাযোগ করলেই হবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা ভাই, বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর গরুই তো নাই, গরু তো দেখালাম আপনাদের 5টা 6টা গরু দেখালাম, এগুলো বিক্রি যাবে না ভাই।
5টা 6টা গরু দেখালেন, সবই বিক্রি হয়ে গেছে।
জি ভাই, জি আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।